নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো যে যেখানে আছো সুস্থ আছো আশা করছি। আর আমার সিম্পল ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকালে উঠেই আমি আমার যে সমস্ত কাজ ছিল সেগুলো সব করে নেওয়ার পর আমি চান ফান করে রেডি হয়ে গেছি। আর এই কারণেই রেডি হয়ে গেছি যে একটুখানি যেহেতু বাবু স্কুলটা ছুটি আছে, একটুখানি তাড়াতাড়ি দোকানে যেতে পারবো, সেই জন্য তাড়াতাড়ি করে চান ফান করে সব কিছু করে নিয়েছি। আর এখন আমি বানাতে যাবো নাস্তা। আর আজকের নাস্তায় কী বানাবো সেটা তোমার সঙ্গে অবশ্যই Share করবো, তো ভিডিওটা এন্ডটাক দেখতে থাকো। আর তোমার সঙ্গে কিছু গল্পও Share করবো, সেটাও অবশ্যই এন্ডটাক দেখলেই বুঝতে পারবে সেটা কী। তো এই দেখো আমি এসে গেছি কিচেন নিয়ে, আর ছোটোখাটো একটু নাস্তা বানাবো, মানে ব্রেকফাস্টে বানাবো বাবুর জন্য ব্রেকফাস্ট। সেটা হচ্ছে কী বলবো, চাউমিন বানাবো, অল্প করেই বানাবো, তার জন্যই বানাবো। আমার তো সকালবেলা একবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর সকালবেলা উঠেই তো আমি 5:30টার মধ্যে চা বিস্কিট খেয়ে নিই, আর তারপরে একবার ব্রেকফাস্ট করি। ও যেহেতু গণপতি পুজোর ছুটিতে আছে ঘরে, তো সেই জন্য তাকে একটুখানি লেটে উঠাচ্ছি, মানে সেরকমভাবে প্রেশার দিচ্ছে না ওঠার জন্য। আর নাহলে সে উঠে পড়ে 7:30 8টার মধ্যে উঠে পড়ে। এখন যেহেতু তার ক্রিকেট ক্লাস নেই, সেই জন্য এখন একটুখানি লেটেই ওঠে 7:30 8টা, নাহলে তো সে মোটামুটি 6টার মধ্যে উঠেই পড়তো আগে। আর যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে হ্যাঁ, যেটা এই গল্পটা বলছি যে চাউমিন বানাতে বানাতে তোমার সঙ্গে একটা গল্প করবো। যাই হোক, চাউমিনটাকে বানানোর জন্য ওই তিনটে যেটা দেখলে যে আলু, কান্দা আর গাজরটাকে টুকরো করে নিয়েছি ছোটো ছোটো করে। আর এটাকে গরম জল বসিয়েছিলাম একটা গামলাতে, সেটা একটুখানি নুন আর একটু তেল দিয়ে চাউমিনটাকে একটুখানি হালকা করে বয়েল করে নেবো, দিয়ে এটাকে ছেঁকে রেখে দেবো, তারপর চাউমিনটা বানাবো। যেটাই বলছিলাম আর কি, যে ছোটোবেলায় যখন আমি মানে চাউমিন খেতাম না, তখন আমার বাবা না সেই চাউমিনটাকে নিয়ে মানে খুব একটা বড় সড়ো একটা মানে ইয়ে করতো, মানে হাসিও বলতে পারো, রাগও বলতে পারো, এরকম একটা কিছু ব্যাপার করতো বাবা। মানে সেটা হচ্ছে কি যে আমি চাউমিন খেতে ছোটো থেকেই খুব ভালোবাসি, আর এই পাতলা চাউমিনটা আমার খুব ফেভারিট, আমাকে ওই মোটা চাউমিনটা একদম ভালো লাগে না। তো যখন আমার চাউমিন খাবার হতো না, তো রাত্রিবেলা যখন আমার মায়ের যেহেতু বিজনেস ছিল, সেহেতু মায়ের সঙ্গে দোকানেই থাকতাম টিউশন থেকে আসার পরে। আর মা যখন রাত্রিবেলা 10টা 10:30 দোকান বন্ধ করে ঘরে যেত, তখন মায়ের সঙ্গে যেতাম। আর কোনো কোনো দিন চাউমিন খাবার ইচ্ছা হলো, তো কোনো কোনো দিন মাকে বলতাম মা চাউমিন খাবো, মা বলতো একটা কাজ কর, চাউমিনটা কিনে নিয়ে আয় আর এখানেই খেয়ে নে, তারপর ঘরে যাবি। তো আমি প্রথম প্রথম ভাবতাম যে কেন আমি এখানে খাবো, আমি ঘরে গিয়েই খাবো না, আর ভালো করে বসে সবাই মিলে খাবো। তো কেন মা বারণ করতো এই কারণেই যে বাবা চাউমিনটাকে ঠিক পছন্দ করতো না, বাবা আর অন্য কিছু খেলে কিছু বলতো না, কিন্তু চাউমিনটাকে বাবা খুব একটা পছন্দই করতো না, খুব একটা বলবো না, মানে একদমই পছন্দ করতো না। বাবা বলতো এটা কী খাচ্ছিস, কেঁচোর মতো দেখতে, এটা কেউ খায়? একবার আমি নিয়ে গিয়েছিলাম, তখন আমি ক্লাস 9-এ পড়ি, তো এক প্যাকেট চাউমিন কিনে আমি ঘরে নিয়ে চলে গেছিলাম। যেহেতু এক প্যাকেট মানে অনেকটাই, মানে আমাদের কলকাতায় যে এক প্যাকেট চাউমিন দেয়, চিকেন চাউমিন, সেটা অনেকটাই হয় পরিমাণটা। তো আমি নিয়ে গেছিলাম। তো বাবা কী করেছে, সেই পুরো প্যাকেট সমেত চাউমিনটাকে ফেলে দিয়েছিলো। তো আমি খুব কেঁদেছিলাম সেদিনকে, খুব কেঁদেছিলাম, আমি খেতে পারিনি। বাবা দু একবার বলেছিলো যে তুই ঘরে চাউমিন নিয়ে আসবি না, আমার সামনে খাবি না, চাউমিন একদম ভালো হয় না, শরীরের জন্য ক্ষতিকর। আর তখন যেহেতু ছোটো ছিলাম অত বুঝতাম না, আর যেহেতু খেতে খুব ভালোবাসতাম সেই জন্য ওটার প্রতি আমার একটা অন্যরকম টান ছিল।
তো যাই হোক, এখন তো আর বাবা নেই, এখন আর বলারও কেউ নেই। আর আমি এখন যেহেতু Mumbai তে থাকি সেহেতু সেরকমভাবে এখানে অতটা চাউমিন পাওয়া যায় না। আর আমরা যেখানে থাকি সেখান থেকে একটা স্টপেজ দূরে গেলেই বাঙালি এক দোকান আছে মুদিখানা, সেটা আগে তোমার সঙ্গে অনেকবার অনেক ভিডিওতে Share করেছি। তো সেখান থেকেই নিয়ে আসি কখনো সখনো, আর হয়তো কখনো শেষ হয়ে যায়, কখনো কখনো থেকে যায়, কিন্তু খুব কমই বানাই। আর আমার ছেলেও সেরকমভাবে ম্যাগিটা খেতে অত পছন্দ করে না, আর ম্যাগিটা খেলে ওর পেটেও ব্যথা করে। তো ছোট্ট থেকে ওকে আমি ম্যাগিটা দিই না। এই চাউমিনটা কখনো কখনো বানালে সবাই মিলে খাই, কখনো নাস্তাতেও বানাই, তো কখনো রাত্রিরেও বানাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চাউমিনটা বেনে গেছে। আর এটা হচ্ছে বাবুকে দিয়ে দিয়েছি, আর আমি একটুখানি ভাত ছিল সেটাকে ফ্রাই করে নিয়েছি, ওটা আমি পরে দুপুরে খাবো। আর এখানে বাবু এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক আর আমি এক গ্লাস নিয়ে নিয়েছি। বাবু ওই তার কোল্ড ড্রিঙ্কটা সাইড করে নিচ্ছিলো, ও বলছে এটা বেশি আছে, ও মাপছিল কোনটাতে বেশি আছে, শুয়ে পড়েছিল মাপার জন্য। তো ও বললো এটা বেশি আছে, এটা আমি খাবো। তাহলে ঠিক আছে তুই খেয়ে নে, তো পেট ভরবে তো। আর একটুখানি চাউমিন আমি তুলে রেখে দিয়েছিলাম, যদি সে খেতে পারে দেবো, আর নাহলে পরে আমি ভাতের সাথে খেয়ে নেবো। তো আমাকে বললো যে মা আমাকে খিদে পাচ্ছে, আমাকে সবটা দিয়ে দাও। আমি বললাম ঠিক আছে তাহলে তুই খা। তো বলে ওকে তুলে দিলাম, আমি একটুখানি টেস্ট করলাম এক দু চামচ, বাকিটা একে তুলে দিলাম। তো ওকে বলছিলাম চাউমিনটা কেমন খেতে হয়েছে, ও বলছে মা খুব সুন্দর খেতে হয়েছে, বলছে জোরে বলো আমি শুনতে পাচ্ছি না। তো যাই হোক, বাবুকে চাউমিন ফাউমিন খাইয়ে এসে শুয়ে পড়েছিল দুপুরে। আর তারপর ঘুম থেকে উঠে টিউশন চলে গেছিলো। টিউশন থেকে আসার পরে এ দেখো বিসর্জনে আমরা যাচ্ছি, আর বাবু যায়নি, বাবু বিল্ডিংয়ে খেলছে, আমরা সবাই মিলে বিসর্জনে যাচ্ছি।
সে মিউজিক্যাল চেয়ার খেলছে।
এ আসতে রে, স্লো চল রে, স্লো চল। হয় সে সবার আগে যাবে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি বিসর্জন করতে, কারণ তাড়াতাড়ি করে যাচ্ছি, ওখানে খুব ভিড় হয়ে যাবে, তালাবের ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে। যেহেতু আজকে ঘরের গণপতি কোনো বেশিরভাগটা আজকেই বিসর্জন হয়ে যাবে দেড় দিনে, সেই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছে। দেখে সবাই আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছিলাম। আর এখানটা না খুব অন্ধকার ছিল, যেহেতু আমরা পেছন দিক দিয়ে যাচ্ছিলাম, তো সেই জায়গাটা না খুব অন্ধকার, কারণ ওই জায়গাটা একটুখানি জঙ্গল আছে, কারণ আমার ঘরের পেছনটাই। অন্য সময় আমি ভিডিও করে তোমার সঙ্গে Share করবো, কে আগেও Share করেছি অনেকবার যে এখানে অনেক গাছপালা আছে। আমরা ওই দিক দিয়ে গেলে পরে লাইট পেতাম, এই দিক দিয়ে যেহেতু যাচ্ছি একটু অন্ধকারই আছে। তো যাই হোক, বিসর্জন করে এসে গেছি। আর আমি এখন যাচ্ছি আমার দোকানে বিল্ডিংয়ে, সেখানে না সেখানেও গণপতি বিসর্জন আছে, সেখানে বাজা ফাজা করেছে সবাই, প্রচুর পরিমাণে নাচানাচি করছে। সেটা তোমার সঙ্গে আমি মানে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওটা কিরম, দেখো তো কারা নাচানাচি করছে সবাই মিলে।
ইনভিটেশন ছিল, তো আমি গেছি শুধু বৌদির ঘরে আর একটা ঘরে গেছিলাম আমাদের বাঙালি ঘরে, বাকি কোনো কোথাও যাইনি। আর কোনো বছরই আমি যেতে পারি না। আমার একটা কাস্টমার আমাকে বলছিল যে তোমাকে আমি আর 4-5 বছর ধরে ইনভিটেশন দিচ্ছি, যেমন কারো ইনভিটেশন সেরকমই পড়ে আছে, তুমি তো কোনো বছরই আসো না। তো আমি ওকে বললাম, মানে একটা মেয়ে আর কি, তো আমি ওকে বললাম যে দেখো আমার তো টাইম হয়ে ওঠে না, সেই হিসেবে আমি যেতে পারি না। আর জানি না কেন আমার মানে সব জায়গায় আমার সব এমনিতে কারো ঘরে যেতে অতটা ভালো লাগে না, আর কাছাকাছির মধ্যে যেটা হয় সেটাই চলে যায়। দেখছো কীরকম ডান্স করছে সবাই মিলে, আর আমি যাইনি। আর আজকে এখানে সবাই মিলে ডান্স করছে, আমি যাইনি কেন আমারও শরীরটা খুব একটা ভালো লাগছিলো না, সেই হিসেবে আমি আর যাইনি। আর জানি ডান্স করতে করতে মানে ক্লান্ত হয়ে যাবো, থকে যাবো, তো রাত্রে শুতে লেট হয়ে গেলে সকালে আবার সবার লেট হয়ে যাবে, তো সেই জন্য আমি যাইনি। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। মনটা খুব খারাপ লাগে যখন ঠাকুরটা আসে, তখন খুব ভালো লাগে দেখতে, আর খুব মনে মনে একটা আনন্দ হয়। যখন চলে যায় তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, আর কিছু করার নেই, গণপতি বাপ্পাকে ছেড়ে দিতেই হবে, উনি তার ঘরে চলে যাবেন। আর সবার মনের মধ্যে একটা খুশি যেমন আছে, তেমন দুঃখও আছে। যেমন আমাদের কলকাতায় যেমন আমরা দুর্গাপুজোতে যেরকম বিজয়া দশমীর দিন খুব দুঃখী হয়ে পড়ি, মনটা খুব খারাপ হয়ে যায়, সেরকম এখানে Mumbai তে গণপতিতে বিসর্জনেও খুব মনটা খারাপ হয়ে যায়।